প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তুফান ছবি বেরোনোর পরে আমরা অনেকেই ছবি দেখতে গিয়েছিল হলে, কিন্তু আমরা এখন দেখবো তুফান ছবি দেখার পরে আমাদের দর্শকের কি অনুভূতি। এখন আমরা দর্শকের কাছে জানছি, আপনারা কিন্তু লাইনে থাকবেন সবাই। হে ভাই, আপনি কি জানতে পারি আপনারা তুফান ছবি দেখে কি বা কি এমন দেখলেন যে আপনারা মিছিল করতে শুরু করেছেন?
তুফান ছবিতে আমার প্রিয় নায়িকা ছিল
আপনার প্রিয় নায়িকার নামটা কি বলতে পারেন?
পরিমণি, আমার প্রিয় গান ছিল আহ কি না শাকিব খানের যে ডায়লগ, এখনো ফিদা হয়ে রয়েছি।
ঠিক, আপনি তো বললেন তুফান ছবিতে অনেক কিছু দেখেছেন, তো আমি কি জানতে পারি আপনি এই ছবিটি কয় বছর আগে দেখেছেন?
আমরা পাঁচ বন্ধু 15 বছর আগে ছবিটি দেখেছিলাম।
কি বলেন, এখন আপনার এই ডায়লগ মনে আছে?
হ্যাঁ।
আপনি তো শুনলে মনে করেন যে আপনি বলতে মনে কেঁদে দেবেন, ঠিক না?
জি।
তা আপনি একটু কি বলবেন?
না, আমার কাদা আসে অনেক, বলতে পারবো না।
তাই নাকি? আপনার বন্ধুরা কি অনেক দেখেছে?
ওরা তো দেখেছে।
তা আপনারা কি বলেন?
আমরা খুব ভালো ছবিটি দেখেছিলাম, তা আমার বন্ধু খুব কষ্ট পেয়েছে মনে। যদি আমার বন্ধুকে আপনারা যদি একটু ভালো মনে যদি কিছু করতে চান তাহলে আমরা খুব খুশি হব।
তাই নাকি? আপনার বন্ধু তো বললো আপনাকে কিছু একটা ভালো পারফরমেন্স নিয়ে যেতে, আপনি কি যাবেন?
জি, যাবো না।
যাবেন না কেন?
আমিও অন্য জায়গায় করবো।
আপনার বন্ধুর সাথে থাকা ছাড়া থাকতে পারবেন না?
হ্যাঁ।
তাহলে
থাকবো না।
কি জন্য বলতেছেন ভাই? একটা ই ডায়লগটা বলেন।
ডায়লগটা বললে আমার কাদা আসে অনেক, আপনারা প্লিজ যান আর আমাদের কাঁদতে দিয়েন না, যান।
প্রিয় দর্শক, আমরা এখন যা দেখে যা বুঝতে পারলাম যে এখন তারা অনেক ব্যস্ত মানুষ, তারা এখন সেই তুফান ছবির ই দেখে এখন তারা ই করতে ব্যস্ত, একদম একবারে ইতে চলে গেছে, ইমোশনালে চলে গেছে। আমরা এখন আর কথা না বাড়িয়ে আমরা এখন ওদিকে যাব, দেখি আমরা ওদিকে দেখি কি দেখতে পারি। প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সেই কুখ্যাত বিখ্যাত ওয়ার্ল্ড রেকর্ডওয়ালা স্কুলে। আমরা কিন্তু সেখানে জনমঙ্গলে থাকা স্কুলে চলে এসেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি বসেন।
না স্যার আপনি বসেন। আমরা এখানে একটি খোঁজ পেয়ে গেলাম, একটি ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পেলাম যে আপনার একটি ছাত্র বলে অনেক ডায়লগ দিতে পারে।
জি, আমার দুটি ছাত্র আছে, খুব ডায়লগ মান, কিন্তু সে একটি মোটু আর একটা হলো চিঙ্গু, কিন্তু সে খুব ডায়লগ দিতে পারে, কিন্তু তাদের ডায়লগটা যদি শুনতে চান তাহলে আপনারা শুনতে পারবেন।
হ্যাঁ, সে কে?
সে একটার নাম হলো শাহুন আর একটার নাম হলো চিঙ্কু মাস্তান।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে দেখাচ্ছি সেখানে কিন্তু 1000-এর বেশি ছাত্র রয়েছে। আমরা কিন্তু এখন তাদেরকে এখন দাঁড় করাবো, আপনারা সবাই দেখেন।
জি জি,
তুমি কেমন আছো?
ভালো।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
নাইনে।
নাইনে। তোমার বয়স কত?
16।
16। তুমি কোন ছবি দেখে তোমার ডায়লগটি মুখস্থ করেছো?
বরবাদ ছবি।
বরবাদ ছবি। সেটি কয় বছর আগে লঞ্চ হয়েছিল?
15 বছর।
15 বছর আগে। তুমি তো দেখি তাহলে অনেক ইন্টেলিজেন্ট।
হ্যাঁ।
তাহলে তুমি তোমার 4 বছর, তাহলে তুমি সে সংখ্যা বরবাদ ছবি দেখেছো?
হ্যাঁ।
তাই একটা আমাকে ডায়লগ শোনাবে?
নদীতে থাকে কুমির, মাঠে থাকে সিল, আমি অনেক ভালো গল্প পারি, তাহলে শোন।
ওয়া ওয়া, আমরা কিন্তু দেখতে পেলাম সেই 1000-এর ছাত্রের মধ্যে এই একটি ছাত্র আমাদের এখন ডায়লগ শোনালেন। আমরা আশা করি সে ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারবে। আমরা এখন আরেকটি কি বলবে তুমি?
না, আরেকটা বলবো।
হ্যাঁ, তাহলে বসো। তুমি কি কিছু বলতে চাও?
জি।
কি বলবা?
আমি একটা শায়রি করব।
হ্যাঁ, শায়রি বলো।
ব্যাকরণ থাকে ড্যাশ, স্যার তুই আমার শেষ।
বলে কি স্যার, আপনাকে একবার শেষ করে দেবে। আপনি কি বলছেন এগুলা?
ছাত্ররা বেশি ভালো না, সুবিধার না, তো আমি ওইভাবে পড়াশোনা করাইতেছি। কিন্তু আপনারা যদি কিছু মনে করেন না, আপনারা খুব ভালো ভালো লোকের মানুষ, আপনারা খুব ভালো থাকেন, আমাকেও ভালো রাখেন।
ঠিক। এখন আমরা সেই 1000-এর ছাত্রদের মধ্যে দুটি ছাত্রকে পেয়ে গেলাম। এখন আমরা দেখব আরো। হে ভাইয়া, তোমার নাম কি?
ইউসুফ।
ইউসুফ।
হ্যাঁ।
তুমি তো দেখছি অনেক মডার্ন হয়ে গেছো।
কি স্যার, বুঝলাম না কাহিনী।
বুঝলে না?
না।
আচ্ছা তুমি বসো, আমি ওদিকে সেই 1000 ছাত্রের মধ্যে আমি আরো ঘুরে দেখছি। এখানে অনেক ছাত্র আছে। সেই আর একটিকে আমি ছাত্রকে ধরবো, তারপরে আমি চলে যাব। তোমার নাম কি?
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল।
জি।
তোমার এখন বয়স কত?
13।
13।
জি।
তুমি তার মানে ওর চেয়ে ছোট?
জি জি।
তুমি আসো, আমাদের সাথে আসো।
চালান। আরেক বেলা যাই।
হ্যাঁ, খারাপ না, বাইরে না, এখানেই। এখন তুমি কি কিছু বলতে চাও?
জি না।
কেন?
আমার কইতে খুব ইচ্ছে না।
কে শরম করে?